ভাতটাও হয়ে এলো না, একসঙ্গে সব বসিয়ে দিচ্ছি ঝপঝপ করে। এদিকে মাছগুলো, আমুদি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো মাছগুলোকে। এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, ওতে তেল দিয়ে দেবো। এবার ওতে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ফুটে গেলে পেঁয়াজ দিয়ে দেবো, হালকা একটু নেড়ে নেব। তারপরে ওর সঙ্গে কেটে রাখা মূলো ও আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি করে ভাজবো না, কারণ এগুলো তো ভাজতে হবে একটু, এদের সঙ্গে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, তাই পেঁয়াজটা বেশি ভাজলাম না। আলু আর মূলোটা ভাজবো, তার সঙ্গে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে যাবে। এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে আমার আমুদি মাছগুলো ভাজা কমপ্লিট হচ্ছে, ওগুলো তুলে নেব। কড়াই দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর তার সঙ্গে দেবো গোটা গরম মশলা। এবার এর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচি। এবার তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি একেবারেই পেঁয়াজ ভাজাতেই লবণটা দিয়ে দিই, আমি পরে আর দিই না, তাই পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে এবার ভালো করে একটু ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি এদিকে দেখি কি হলো, ঢাকাটা খুলে দেখব ভাজা ঠিক মতন হলো কি না, কিংবা সবজিগুলো সেদ্ধ হলো কি না, ওইটা একটু দেখে নেব। হ্যাঁ, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হালকা ভেজে নেব। এর সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো। এবার আমি এর সঙ্গে বেটে রাখা সর্ষে গুঁড়ো বাটাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আমি এটাকে ফোটার জন্য কিছুক্ষণ ছেড়ে দেবো। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, ওর সঙ্গে আদা রসুনের পেস্টটা মিক্সড করে ভালো করে মশলাটা কষে নেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করে দেবো কেটে রাখা কুচানো টমেটো, হলুদের গুঁড়ো আর দেবো অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, এবার মশলার সঙ্গে অল্প জল অ্যাড করে দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এদিকে আমার এটা ফুটে গেছে, এর সঙ্গে ভেজে রাখা এই যে আমুদি মাছগুলো সব দিয়ে দেবো। এবার দেখো এই যে ঝোলটা আছে ওটা মরে যাবে, হয়ে গেল মূলো আমুদি আলুর চচ্চড়ি। এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে ওটাকে নামিয়ে নেব। এদিকে মশলাটা কষা হয়ে গেছে, এবার এর সঙ্গে আমি জল অ্যাড করে দেবো। আমার রান্না কমপ্লিট, আমুদি মাছের চচ্চড়ি আলু আর মূলো দিয়ে। আর একটা জিনিস যেটা দিতে ভুলে গেছি, অল্প সর্ষের তেল এর উপর থেকে ছড়িয়ে দেবো, আর একটু কুচানো ধনে পাতা এর উপর থেকে ছড়িয়ে দেবো, আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে ঝোলটাও ফুটে গেছে, এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো।